রাজনৈতিক অনিশ্চয়তাই যেন পাকিস্তানের নিয়তি। কারাগারে বন্দী থাকলেও এখনও রাজনীতির কেন্দ্রে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী imran khan. তার মুক্তির দাবিতে আবারও উত্তাল পাকিস্তান। গেল সপ্তাহে আদিয়ালা কারাগার থেকে চূড়ান্ত আন্দোলনের ডাক দেন imran khan. বিচার বিভাগে স্বাধীনতা ক্ষুণ্ণ, বিনা বিচারে গ্রেফতারকৃতদের মুক্তির দাবিতে আসছে ২৪ নভেম্বর রাজধানী ইসলামাবাদ অভিমুখে কর্মী সমর্থক ও দেশবাসীকে পদযাত্রার আহ্বান জানান পিটিআইয়ের প্রতিষ্ঠাতা। এছাড়া প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জনগণকে দাসে পরিণত করেছেন বলেও অভিযোগ করেন তিনি। ২৪ নভেম্বর আন্দোলনের কেন্দ্রবিন্দু ইসলামাবাদ হলেও বিশ্বজুড়ে প্রতিবাদ বিক্ষোভ দেখানোর পরিকল্পনা করছে পিটিআই। এজন্য প্রবাসী পাকিস্তানিদের শাহবাজ সরকারের বিরুদ্ধে রাজপথে নেমে আসার আহ্বান জানিয়েছেন imran khan. পিটিআই বলছে, সংবিধান অক্ষুণ্ণ রাখার পাশাপাশি imran khan মুক্ত না হওয়া পর্যন্ত রাজপথে কর্মসূচি থাকবে। এদিকে পিটিআইয়ের পদযাত্রা কর্মসূচির জেরে কঠোর অবস্থানে শাহবাজ সরকার। আগামী ২ মাসের জন্য রাজধানী ইসলামাবাদে ১৪৪ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। অতিরিক্ত ডেপুটি কমিশনারের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, ইসলামাবাদে যে কোনো ধরনের ধর্মীয় ও রাজনৈতিক সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। মালিহা সুরাওয়ার্দী, সময় সংবাদ।